সাতানব্বই জন লোক আছে। দানার বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার সাতর ইউনিয়ন রূপদিয়া গ্রামের একটা মাঠে। দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের রূপদিয়া গ্রামের প্রথম পেঁয়াজ লাগানোর কাজ শুরু হয়ে গেছে। এই পেঁয়াজটা লাগাচ্ছে হচ্ছেন আমাদের গ্রামের দেলোয়ার হোসেন মাস্টার। উনি প্রত্যেক বছরই আমাদের এলাকায় প্রথম পেঁয়াজ লাগায়, এবছরও লাগাচ্ছে আগে আগে। এখনও আমাদের রূপদিয়া গ্রামে পেঁয়াজ লাগানো হয় নাই, আজকে প্রথম। তো দেখতে পাচ্ছেন যে আজকে প্রায় একশো জনের কাছাকাছি সাতান্ন সাতানব্বই জন লোক আছে। এখনও আমাদের এলাকায় পেঁয়াজ লাগানো সেইভাবে শুরু হয় নাই, আজকেই হচ্ছে প্রথম। দেখতে পাচ্ছেন যে আশেপাশে যে জমিগুলা দেখতে পাচ্ছেন, এই যে নিচে দিয়ে সব জমিতেই কিন্তু পেঁয়াজ চাষ হবে। এলাকার সব লোকজন চলে আসে। এখানে হচ্ছে তিন এলাকার লোক আছে, রামদিয়া, বাসুদেবপুর, রূপদিয়া, তিনটা এলাকার লোক আছে। আগর লাগানোর কারণে এত লোক পাওয়া সম্ভব। সবার যদি একসাথে লাগানো শুরু হয়ে যেত তাহলে কিন্তু যে এত লোক কোনোভাবেই ম্যানেজ করা যেত না। যেহেতু উনি আগে লাগাই দিচ্ছে তাই এত মানুষ একসাথে পাওয়া গেছে। দেখতে পাচ্ছেন যে হাতকে হলো চারটা দেওয়া হচ্ছে, এটা যেহেতু হাইব্রিড বিপ্লব সুপার অফিসের বীজ। দেখতে পাচ্ছেন যে দানাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটির। দানার বয়স হচ্ছে কি আজকে হলো পঁয়ত্রিশ দিন, আর এই যে আজকের দিন ধরে হলো ছত্রিশ দিন। বয়স সত্তর বয়স থেকে একদম দশ বারো বছর বয়সের লোকজনও কিন্তু আনন্দের সাথে সবাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের এলাকার দেলোয়ার হোসেন মাস্টার। এর আগে আপনাদেরকে দানার ভিডিও দেখাইছিলাম যে উনি প্রথম দানা দিয়েছিল, তখন ভিডিও দিয়েছিলাম। আর আজকে হচ্ছে লাগানো। এই দানা দেওয়ার পঁয়ত্রিশ দিনের দানা দেওয়ার পঁয়ত্রিশ দিন পরেই কিন্তু এই পেঁয়াজগুলা লাগানো হচ্ছে। পঁয়ত্রিশ দিনেই ওনার দানাগুলা লাগানোর উপযুক্ত হয়ে গেছে। এখানে হচ্ছে গিয়া সাড়ে তিন পাখি জমি, এই দাগে সাড়ে তিন পাখি জমি কিন্তু লাগানো প্রায় শেষ। আর এই যে হালকা কিছু আছে, সবাই চারপাশ থেকে ঘিরে লাগানো শুরু করছে। আর ওইখানে আরেকটা জমি আছে, ওইখানে হচ্ছে গিয়া মনে হয় সাড়ে চার পাখির একটু বেশি আছে। এখন এটা লাগানো শেষ হয়ে ওইটায় লাগানো শুরু হবে। ওইখানে কিছু লোক যায় লাঙল টানতেছে, আর দেখতে পাচ্ছেন এই যে বস্তা ভর্তি দানা রয়েছে।